আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি SABUJ CHEF বলছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো বাসায় বসে কিভাবে চিকেন স্টিম স্যুপ বানাবেন। এর জন্য আমি অর্ধেক পরিমাণ কক মুরগি নিয়ে নিলাম। কক মুরগিটা ছোট ছোটোভাবে টুকরো টুকরো করে নিলাম। এরপরে আমি অর্ধেক পরিমাণ গাজর নিয়ে নিলাম। এরপর কিছুটা আদা দিলাম এবং ক্যাপসিকাম দিলাম এবং বেবিকর্ন দিলাম, একটা মাশরুম দিয়ে দিলাম। এখন আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণ মতো পানি নেব। এর ভিতরে দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম এবং লং ও এলাচ দিয়ে দিলাম। এরপর আমি মুরগিটা কিমা যেটা ছিল আমার ওটা দিয়ে দিছি এবং ভেজিটেবল যেটা কাটা ছিল ওটাও দিয়ে দিলাম। এখন এর সাথে আমি যোগ করব একটি চামচ
এই স্যুপটিকে আপনারা বাসায় বসে অপারেশনের রুগী এবং ডেঙ্গু রুগী বা কোনো অসুস্থ রুগীকে খাওয়াতে পারবেন। এটায় প্রচুর পরিমাণ শক্তি থাকে।
চিনি দেব এবং কিছুটা লবণ দেব। আমি লবণটা কম দিছি কারণ এখানে আমি ফিশ সস ইউজ করব। আপনারা যদি ফিশ সস না থাকে তবে শুধু লবণ দিয়েই আপনারা এটা বানাতে পারবেন। এখন আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখব। দুই তিন মিনিট এটাকে ঢাকনা দিয়ে ঢাকার পরে আমার যখন স্টিমটা হয়ে যাবে তখন আমি এটাকে ঢাকনাটা সরিয়ে দেখব আসলে আমার কীরকম হয়েছে। দেখুন আমার স্যুপটা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে ঢেলে আপনাদেরকে দেখাবো আমার স্যুপটা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন।